পয়লা আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
ট্রিটমেন্টটা এখন হচ্ছে পুরোপুরি ট্রিটমেন্টটা মানুষের যে বিত্তবানরা আছে, বিত্তবানের ডোনারের যে ডোনারের টাকা, সেই টাকা দিয়ে আমাদের ট্রিটমেন্টটা চলতেছে। আর সরকার এখানে ক্রেডিট নিচ্ছে যে সে টাকা দিচ্ছে, একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই হসপিটালে।
সংবিধান লঙ্ঘন করে, সেনা আইন লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করার পর
ডক্টর ইউনূস একজন নোবেল জয়ী। দেশে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর ডক্টর ইউনূসের সম্পর্কে নানাবিধ প্রশ্ন প্রকাশ করে আওয়ামী লীগের নেতাকর্মী সহ স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথে থাকুন।
ফিরতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেবো, আর হত্যাকারীদের বিচারও করবো। তো ওই জন্যই বোধহয় আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমাকে, সেটাই আমি মনে করি। কাজে আমি এটুকু তাদেরকে কথা দিতে পারি যে এই ধরনের অপরাধে যারা জড়িত, ষড়যন্ত্রের সাথে জড়িত এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে।
কথাগুলো শুনতে তিতে লাগলো বর্তমান সময়ে এসে প্রকাশ পাচ্ছে নিজেদের ছোট ছোট সাক্ষাৎকারে, যেখানে নিজেদের অজান্তেই বলে ফেলছে তাদের কুকৃতিকর্মের কথা।
আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
আন্দোলনের সময় কি এমন কারোর সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না?
পহেলা আগস্ট পহেলা আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে মুশফিক ফজল আনসারী ভাইয়ের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। সিগন্যালে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন একটা প্রবাসী শিক্ষার্থী ভাই, উনি মালয়েশিয়ার একজনের নাম দিয়ে আমাকে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন, সেখান দিয়ে আমরা কথা বলি। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ। এবার উনি আমাদেরকে একটা ইয়ে দেন, মানে মেসেজ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই দিনই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের সাক্ষাৎ হয়। মাঝখান দিয়ে এই আপনার সেই ঠিক সেই সময়ই জনাব তারেক রহমান সাহেব আমাদের সাথে কথা বলার জন্য বলেছিলেন, আমরা অ্যাভয়েড করছিলাম, কারণ এটাকে আবার হচ্ছে আপনার বিভিন্নভাবে ট্র্যাক করে বিভিন্ন মানে আন্দোলন দমানোর জন্য বিভিন্ন ক্ষেত্রে ইয়ে ইউজ করতে পারে, সেই ক্ষেত্রে আমরা কথা বলি নাই। তবে হচ্ছে বিএনপির সিনিয়র কিছু নেতাদের সাথে আমাদের কথা হতো, যেমন হচ্ছে মার্চ ফর জাস্টিসের ক্ষেত্রে মাহবুবউদ্দিন খোকন, রুহুল কুদ্দুস কাজল, ওনাদের সাথে কথা বলি। ওনারা নিজেরা মাঠে থেকে আমাদের সেই আন্দোলনটাকে সফল করার ওনারাও ছিলেন। তারপর জামাত নেতাদের সাথে কথা বলি, জামাতের যারা আইনজীবী আছেন, মূলত হচ্ছে বিএনপি জামাতের এই অংশগুলো আমাদের খুব ভালো হেল্প করেন।
শুধু এখানে সীমাবদ্ধ নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণে অঙ্গহানি ঘটেছে এমন অনেকে না খেয়ে অসুস্থতা নিয়ে দিন কাটাচ্ছে হাসপাতালের বেডে। নেই কোনো চিকিৎসা, নেই কোনো সহযোগিতা, অথচ সরকার রীতিমতো তাদের নাম ভাঙিয়ে ক্রেডিট নিয়ে চলেছে বিশ্ব দরবারে।
ড্রাইভার সরকার নেওয়ার কথা ছিল, ওরা বলছে যে আমাদের চিকিৎসার পর্যন্ত ওরা দিবে, কিন্তু চিকিৎসার টাকা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা টাকাও হসপিটালে আসে নাই।
আপনার খোঁজ নিয়ে দেখেন স্বাস্থ্য মন্ত্রণালয়ে হসপিটালে এক টাকা দিল কিনা, তারা নোটিশ ঠিকই দিছে। আমাদের যে ট্রিটমেন্টটা এখন হচ্ছে পুরোপুরি ট্রিটমেন্টটা মানুষের যে বিত্তবানরা আছে, বিত্তবানের ডোনারের যে ডোনারের টাকা, সেই টাকা দিয়ে আমাদের ট্রিটমেন্টটা চলতেছে। আর সরকার এখানে ক্রেডিট নিচ্ছে যে সে টাকা দিচ্ছে, একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই হসপিটালে। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সে ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে। আজ দুই মাস পর আমি এখান থেকে রিলিজ নিচ্ছি, কারণ আমাকে এখানে থাকতে বের হতে দেয় না, আমাকে কোনো কার্যকলাপ করতে দেয় না, আমি কোনো জায়গায় যাচ্ছি না, ওদের জন্য কিছু করতেও পারতেছি না। That means আমি রিলিজ নিলাম, আমি বের হয়েছি, আমি বাইরে গিয়ে কথা বলবো।
তো প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।